মনে করেন ব্যাককল ফুলাফান ঘরে থাকলে যে কোনোভাবে আপনারা বাইল দিয়া আপনি তাদেরকে কাম করানোর চেষ্টা করবেন। আর যদি তাদেরকে বাইল না দিতে পারেন, মিছা কথা না কইতে পারেন, তাইলে মনে করেন যে কাম করাইতেন না। আমি তা আমার ব্যাককল ছেলেটারে তো দেখছি নেই, বাইল দিয়া তাদের বিয়া করাইতেছি। কারণ কইতাছি যে বিয়া করাম, আসলে বিয়া করাইতাম না। ছত্রিশ বছর পার হইব শালার পুতেরে বিয়া করাইতাম না, এইটা আমি আপনার কাছে কই দিলাম। এর মিছা কথা দিয়ে গেলি বুঝছা। যাইলাম গাছকে, ভালো থাকবেন বাবা। শুনো আমি কিতা কই,
কইলাম মেড়া আমি তো কয় উনারে লাগি পাগলের সারা জীবন ধরে মেয়া
এই বছর তো আমরা অনেক খুশি না বাবা?
অনেক খুশি দেওয়ার ফসল বলাইছি, দেখছেন সব কাটে টাল দিয়ে দিছি।
আমরা শোনো শোনো, এই বছর যে ফসল হয়েছে আমাদের, এই বছর তুমি ফসলটা আমার আমার ঠিক মতো উঠায় দিবা, আমার মনটা ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এমনি তো আমার মন ভরা, কারণ আমাদের ফসল এই বছর উৎপাদন
হ্যাঁ, খুব একদম মানে অসাধারণ ফসল হচ্ছে এই বছর।
এই বছর, এই যে এই এই বছর সেই একটা বিয়ে করে সেই।
হ্যাঁ
আর স্যার আরে বাইলে দেন না, বাইলে তো সারা জীবন শেষ করে আলছেন মিয়া। মিয়া আমলে খালি সারা কামাই খাইতেন যাই মিয়া, বাইলে বাইলে এটি সব
আমার ভাই
এই কামাই
বললেন মিয়া।
আচ্ছা
আপনারা না কি বিষয় নিয়ে আলাপ করতেছেন?
আমার ভাইয়ের কথা ঠিক আছে, সবাই এর কথাটা বলুন, ঠিক আছে? আমার ভাইয়ের কথা ঠিক আছে।
হ্যাঁ
কি বিষয় নিয়ে আলাপ করতেছেন?
আমার একটা বিয়া করে এই যে দেখছো দেখছো কতগুলো ধান গাছি
শোনো শোনো বাতিজা,
হ্যাঁ চাচা
দোস্ত।
বাতিজা শোনো, এই রিপন তো আমার ছোট ভাই, এদিকে আসো।
বলেন।
আমি আমার আমার ছেলেটারে মনে বহুদিন ধরে চেষ্টা করতেছে একটা বিয়া করাবে লাগে, কথা
চাচারা কই আর
হ্যাঁ হ্যাঁ
হয়েছে বুঝছো? এখন তোমরা কইতেছো আমি আমার আমার ছোট ভাই, হ্যাঁ আমি কইতেছে পাল দিতেছি, এই বছর ভালো উৎপাদন হয়েছে না বাবা?
কালি ভালো ফসল ফসল ফলাই দেন, ভালো ফসল ফলাই দেন। হ্যাঁ হয়েছে হয়েছে
হ্যাঁ
হ্যাঁ দেখলাম তো
হয়েছে,
তাইলে এর কথা তুই শুনো, এই যে আমার বাতি যাইছে, বাতিজা তার কি আমাকে ভালো হয়েছে না?
এই এই এইবার আপনাদের ফসল সবার চেয়ে বেশি হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে না?
ঠিক।
ঠিক আছে,
হ্যাঁ
এখন হয়তো আপনার ছেলে এটা মন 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 প্রাণ দিয়া ফসলটা ফলাইছে যে বাবা একটা আশা পূরণ করব।
আমার বিয়ার ঘেরা উঠে গেছে চাচা। ঠিক ঠিক।
তো এখন আপনি যদি কইরা ফেলেন তো এই বছরই করেন।
যাও বাবা, কাজটা করে ওখানে কামে লাগবে, যাও যাও যাও, দৌড়তে যাও দৌড়তে যাও।
হ্যাঁ
এই বছর আর স্যার বাইল দিন না যায় বুঝছো?
হ্যাঁ না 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 বাইল না বাইল না,
এই বছর বিয়েটা করা দিন স্যার,
আপনি কই দেন যাতে আমার
যা
বয়স হয়ে গেছে।
বাইরে যাতে না দেন, আপনি কই
বাইল না বাইল না,
আর কদিন হলে স্যার দিত না মানুষ রে।
দেন।
যাও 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 যাও, বাইল না বাইল না বাইল না বাইল না, এটা আমারটা আমি বুঝি, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা।
এই তা স্যারাডা রমজান বাবা কি করতেছ?
আরে ধান কাটতেছে বেটা,
এই বছর ধান উড়ায় তোমার বিয়েটা করায়, তুমি লাগো কাম লাগো।
আতাই নাকি?
হ্যাঁ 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 তোমার বিয়েটা করালাম আমি, আমি তোমার সাহায্য করতেছি বুঝছো?
হ্যাঁ তাড়াতাড়ি।
ঠিক আছে তুমি তাড়াতাড়ি কাটো, এই বছর তোমার বিয়া করাই আমি কইছি তো মুখ দিয়ে।
হ্যাঁ বউটা সুন্দর লাগছে দেখতে বেটা, তুই দেখে তাদের কেমন মিলে।
হ্যাঁ তোমার লাগে মিলাই বিয়েটা করায়।
বিয়া করবো, বিয়া করবো,
হ্যাঁ
এই
বিয়া করবো,
হ্যাঁ শুনেন শুনেন,
এই আমার বাইরে অটো করে লাগবো।
বিয়া করবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি, বিয়া করবো।
হ্যাঁ তুমিও বিয়ে করবা? আয় ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বছর আমার আনন্দের কোনো শেষ নাই। আমার বড় ছেলে আছে তোরা বিয়ে করবো, আমার ছোট ছেলে আছে তোরা বিয়ে করবো। এই যে আমার দাদা, উনি হচ্ছে আমার দাদা, কথা যে বুঝছেন চাচা মিষ্টি লাগে ভাগ হয়েছে।
মিষ্টি কামো, মিষ্টি কামো।
এই বছর ভালো উৎপাদন হয়েছে আমাদের, ভালো উৎপাদন হয়েছে এই বছর আমাদের।
হ্যাঁ কি? হ্যাঁ এই বছরই বিয়ে করবো ইনশাআল্লাহ।
কারণ এই বছর বিয়ার সময় আমরা এবার দান হয়েছে, আমরা এই বছর বিয়া করাই, আমার দুই ছেলের একসাথে বিয়া করাই। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আমাদের বিয়াতে আসবেন।
ঠিক আছে।